সবাই কেমন আছেন? তো আসলে আমি যেইখানে আছি মালয়েশিয়া একটা গ্রামে, কে বুঝতে পারবে না যে এটা মালয়েশিয়া, এটা হচ্ছে সেম বাংলাদেশের মতো। আপনারা দেখেন এই যে কুকুর যাচ্ছে, এই যে আমার পাশে আছে কুকুর। তারপরে এই সকালের এই যে বাদন ভাই সকালে ডিউটি করতে যাচ্ছে। এই যে সকালের যে ভিউ, সার্লি ফর you, এই যে গাড়ি নিয়ে ডিউটিতে চলে যাচ্ছে তারা। এখন ওষুধ দিবে বাগানে। এই যে বাগানের পরিবেশটা অনেক সুন্দর। আসলে যারা যারা আমরা নতুন ইউজার ভিডিও করতে পারি না, এই সব জায়গার মধ্যে যদি ভিডিও করা হয় তাহলে ভালো ভিউজ এবং ভালো কমেন্ট পাওয়া যায়। আসলে এখানে সকালের দৃশ্যটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। সকালবেলার পরিবেশটা অনেক ভালো। এই যে নারিকেল গাছ আমার পিছনে, এই যে নারিকেল গাছ, নারিকেল ধরেছে, আজকে নারিকেল খাবো আপনারা। তো ওনাদের মেশিনে একটু প্রবলেম হয়েছে, যার কারণে এখানে ঠিক করে নিতেছি। তো আমি চলে যাচ্ছি রাস্তা দিয়ে, আপনাদেরকে পুরা বাগানটা আজকে দেখাবো, আপনারা পাশেই থাকুন। এই যে দেখতে পারতেছেন, সেম আমাদের বাংলাদেশের রাস্তার মতো। আমরা যেরকম বাংলাদেশের রাস্তা দিয়ে হেঁটে যাই, আমার কাছে সেম ওইরকমই মনে হচ্ছে। আমার মনে হচ্ছে না এটা মালয়েশিয়া, ঠিক আছে? তো যারা আমার fan followers, like comment share করে পাশে থাকবেন। আর আমি কোনো বাজে ভিডিও দেই না, প্রকৃতিকে নিয়েই দেওয়ার চেষ্টা করি। তো আশা করি সবাই সুন্দরভাবে সুন্দর কমেন্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এই যে আমি আপনাদেরকে বাগান দেখাইতে নিয়ে আসছি না, এই যে বাগান, এই যে আসলে বাগানের পরিবেশটা অনেক ভালো। দুই সাইডেই উপরে পাহাড়, মূলত আমরা পাহাড়ের নিচে আছি। এই যে বাগান দেখতেই পারতেছেন, অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে এখন আমি আপনাদেরকে দেখাবো একটা কাঁঠাল গাছ। কাঁঠাল ধরে আছে। আরে বাবারে, রাটেন। আর এখানে বিশেষ কথা হচ্ছে, এখানে বড় বড় সাপ থাকে, তারপরে অনেক বিদেশি পোকামাকড় থাকে, যেগুলো হচ্ছে আমাদের বাঙালিদের জন্য ক্ষতিকারক। তো সবাই যারা এই বাগানে কাজ করেন, সেফলি কাজ করবেন। সবার জন্য দোয়া রইল, প্রবাসী ভাইদের জন্য। এই যে দেখেন কাঁঠাল। তো আমাকে কালকে বাদন ভাই এবং আমার শ্বশুর কাঁঠাল একটা নিয়ে দিয়েছে, আমি এখনো খাই নাই, আজকে খাবো। আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব খাওয়ার পরে। এই যে কাঁঠাল দেখতেছেন, অনেক সুন্দরভাবে ধরে রয়েছে। আসলে এই কাঁঠাল, এই পরিবেশ দেখলে বোঝা যায় না যে আমরা এটা মালয়েশিয়াতে আছি। হ্যাঁ, মালয়েশিয়া একবারে গ্রাম। আমি যেখানে আছি এটা পুরোটাই গ্রাম। এই যে দেখ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।